Yep, that's what they say in the letter.
Mama, I'm making video.
<laughs> She's gonna take a picture of you.
Yeah.
Turn.
No, it's only me. See?
Ah!
I have channel. That's why I'm making video.
Oh, oh, oh. <laughs> She don't want a picture? <laughs> She higher, she higher.
Okay. Okay. Take care.
Yeah.
Mama, I can do.
Okay, take care, Mama.
Okay. You can also
Yeah.
have a good day.
Yes, Mama.
Mm-hmm. Mama, I'm coming. Don't worry.
Thank you. So you don't start work yet?
And uh, maybe after uh, fifteen days.
তো আমি লিফটের মধ্যে এতক্ষণ এই যে এই বেটিটার সঙ্গেই কথা বলছিলাম, আমি ক্যামেরায় দেখাবো এটা আমার মাথায় ছিল না, জাস্ট ও যখন চলে গেছে তখন আমার মনে হচ্ছিল এই সুখে তো দেখাইলাম না। আর এই যে দেখেন আজকে আমি হিজাব পরেছি, তো হিজাবটাকে আমি ঠিকঠাক করার চেষ্টা করছিলাম। আমি আসলে হিজাব পরি না, তো মাঝে মাঝে যখন পরি তখন হচ্ছে আমার ম্যানেজ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আর এখন হচ্ছে রোড ক্রসিংয়ের জন্য দাঁড়ায় আছি, ওয়াকিং সাইনটা আসলে তারপরে হাঁটা শুরু করব। আর এই যে দেখেন বলতে বলতে চলে আসছে, এখন হচ্ছে মাঝখান দিয়ে হেঁটে গেলেও আর কোনো সমস্যা নেই, যেটা জেব্রা ক্রসিং বলে আর কি। আর এই রোডটা ধরে সোজা এক মিনিট হাঁটলে হচ্ছে আমাদের বাঙালি গ্রোসারি। আর আমি এখন বাঙালি গ্রোসারিতেই যাচ্ছি, আমার টুকটাক একটু কাজ আছে কেনাকাটা আর কি, সো সেটা শেষ করবো। আর এখানে দেখেন একটা চার্চ দেখে আমি দেখাচ্ছি আপনাদের, এটা ঠিক আমাদের বাসার পাশে এই চার্চটা। আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তো দেখিয়ে ফেললাম। আর এই যে দেখছেন সামনে হচ্ছে গ্রোসারি মার্কেট, এটা এটা পুরোটাই বাঙালি গ্রোসারি মার্কেট। তো এখানে আমি হচ্ছে নামগুলো দেখাচ্ছিলাম, যে দেখেন দেখলে বুঝতে পারবেন যেগুলো বাঙালি গ্রোসারি মার্কেট। আর এই যে আল আকসা, এটাতে আমরা যাব, ওখানে যেয়ে কিছু টুকটাক কেনাকাটা করবো। আর এখানে আমি কাঁঠাল দেখাচ্ছিলাম, এই কাঁঠালগুলো হচ্ছে পাকা খাওয়ার জন্য নিয়ে আসা হয় এখানে। আর হচ্ছে বাংলাদেশে যেমন রান্না করে কাঁঠাল খাওয়া যায়, এই কাঁঠালগুলো রান্না করে খেতে ভালো লাগে না, এগুলো পাকায় খেতে হয়। বাংলাদেশে কাঁঠাল উঠেছে কিনা অবশ্যই জানাবেন। আর আমরা এই যে বলতে বলতে গ্রোসারির ভিতরে ঢুকেও গেছি। আমি বেসিক্যালি বাদাম কিনবো, কিছু ড্রাই ফ্রুট, তো হচ্ছে মা গতদিন নিয়ে গেছে, আরও কিছু লাগবে মিক্সড করার জন্য, তাই দেখছিলাম যে কোনটা কোনটা নিলে ভালো হয়, তো দেখে এখান থেকে নিব। জাস্ট দুটো নিয়ে পার্কে যাব। আমার মা প্রত্যেকদিন বিকেলে পার্কে যায়, আমার ঠিক নিয়মিত যাওয়া হয় না, তো ভাবছিলাম আজকে যাব। আর ওই হাতে মায়ের জন্য দুইটা বাদামের প্যাকেট নিব। তো কি কি নিব চিন্তা করছিলাম, এখান থেকে পেস্তা বাদামটা একটা ভালো লাগছে, ওইটা নিছি। আর কিশমিশ আমার মায়ের দুজনেরই অনেক পছন্দ, ওই জন্য কিশমিশের প্যাকেট একটা নিয়ে নিলাম। আর আগে যেগুলো নিয়েছি এটার সঙ্গে মিক্স করলে খুব ভালো হবে। আর এখন দেখেন আমি লাইনে দাঁড়াইছি, ছোট্ট দুইটা জিনিসের পে করার জন্য লাইনে দাঁড়ায় পে করতে হবে। তো ওখানে কাজ শেষ করে আমরা এখন পার্কে চলে আসছি। সবাই আর কি এখানে হাঁটতে যায়, একটু বসে টাইম স্পেন্ড করে, বাচ্চারা খেলাধুলা করে। তো ঘাসের মধ্যে দেখেন ফুল ফুটেছে, তো আমি ওইটা দেখে ওর মধ্যে একটু হাঁটাচলা করছি। আর দেখতে দেখতে খুবই মন চাচ্ছিল একটা ফুল তুলতে, তাই কোনো চিন্তা ভাবনা না করেই তুলে ফেলছি।
আর হচ্ছে ভাবছিলাম ফুলটাকে যেহেতু তুলেই ফেলছে এখন কি করব, তো মাথায় ওই যে দুষ্টু বুদ্ধিগুলো চলছিল, তো আমি ভাবছি একটু কানে পরে দেখি কানে পরে ভালো লাগে কিনা। তো হিজাবের সঙ্গে আমি যদিও এগুলো কখনো করি না, কানের মধ্যে ফুল টুল গুজি না, তারপরেও একটু গুছছিলাম। আর এখানে হচ্ছে একটা বাচ্চাকে দেখে আমি ফুলটা ওর হাতে দিচ্ছিলাম, ও খুব মিষ্টি করে আমার কাছ থেকে ফুলটা একসেপ্ট করছে। আবার কিছুক্ষণ পরে ওটা আমাকে ও ব্যাকও করছে। আমার ভীষণ ভালো লাগছে ওই জিনিসটা, যে হচ্ছে কি সুন্দর করে নিচ্ছে, আবার আমাকে দিয়েও দিচ্ছে। তো এই ছোট্ট মিষ্টি বাচ্চাটাকে দেখে কেউ কিন্তু মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। দেখছেন এখন আমাকে ফুলটা দিয়ে দিল। আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।